তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা পঞ্চায়েতের জিকের জন্য প্রিপারেশন নেব। অর্থাৎ তোমরা জানো, তোমাদেরকে প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন পেপারটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সেখানে 10 নম্বর কিন্তু জিকে থেকে আসছে। তোমরা যেই পোস্টার নিয়েই বলো না কেন, হ্যাঁ, সহায়ক বলো বা সেক্রেটারি বলো, যে কোনো পদে নিয়ে বলো না কেন, সব জায়গাতে কিন্তু জিকে থাকছেই। এবং থাকছে কত নম্বর? 10 নম্বর। এবং সেই জিকের যে লেভেলটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তো আমরা সেই লেভেলেরই প্রশ্নোত্তর আলোচনা করব। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি এই ভিডিওটা দেখো বন্ধুরা, তো তোমাদের অবশ্যই আর দ্বিতীয়বার এই প্রশ্নটা মানে আপনাদেরকে আর পড়তে হবে না, অর্থাৎ অটোমেটিক আপনাদের মাইন্ডে থেকে যাবে। এবং আমরা সেই যে টেকনিক সেটা নিয়ে আমরা আলোচনা করব এবং কিভাবে আপনাদের মনে থাকবে। তো চলো আমরা সেই টেকনিকটা জানবো আর আমরা এই প্রশ্নগুলো নিমিষে মনে রাখতে পারবো। তো দেখো, প্রথম প্রশ্ন আমাদের কি রয়েছে, ভারতের সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আমরা জানি সবার উপরে সুপ্রিম কোর্ট, আমাদের রাজ্যগুলোতে হাইকোর্ট রয়েছে, তার উপরে রয়েছে কি সুপ্রিম কোর্ট, সেটা হচ্ছে 1950 সালে। তারপরে দেখো, খানা পাখিরালয় ভারতের কোন রাজ্যে অবস্থিত? সেটা হচ্ছে রাজস্থান। মনে রাখতে হবে এগুলো। ভেম্বানাদ কয়াল কোথায় অবস্থিত? সেটা হচ্ছে কেরালাতে অবস্থিত। গারো পাহাড় সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এটা অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে নক্রক। দাক্ষিণাত্যের সর্বোচ্চ শৃঙ্গ সেটা হচ্ছে আনাইমুদি। পদ্ম পুরস্কার কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সেটা হচ্ছে আমরা জানি পদ্মভূষণ পুরস্কার যেগুলো, সেইগুলো কবে প্রতিষ্ঠিত হয়েছিল, মানে কবে থেকে মানে একটা দিব বলে বা প্রতিষ্ঠিত হয়েছিল সেই দিন থেকে, সেটা হচ্ছে 1954 সালে। রক্ত কবরী নাটকটি কার লেখা? সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। মেঘালয়ের রাজধানীর নাম কি? সেটা হচ্ছে শিলং। আলিগড়ের সন্ধি কবে স্বাক্ষরিত হয়েছিল? সেটা হচ্ছে 1957 সালে হয়েছিল আলিগড়ের সন্ধি স্বাক্ষরিত। নীল নদ কোন সাগরে পাতিত হয়েছে? সেটা হচ্ছে ভূমধ্য সাগরে। আমরা জানি নীল নদের দেশ কাকে বলে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। মেয়ে নিয়ে বটে, তোমরা অবশ্যই এবার জানাবে কমেন্ট করে। নিশীথ সূর্যের দেশ বলা হয় কোন দেশকে? সেটা হচ্ছে নরওয়েকে। পৃথিবীর বৃহত্তম হ্রদ কোনটি? সেটা হচ্ছে কাস্পিয়ান হ্রদ। এটাও ডাব্লিউবিপির এক্সামে, এই প্রশ্নটা ডাব্লিউবিপির এক্সামে অনেকবারই এসেছে এই প্রশ্নটা। দেখো প্রশ্নটা তাহলে কতখানি ইম্পর্ট্যান্ট। পৃথিবীর বৃহত্তম মহাদেশ হচ্ছে, আমরা এটা সকলেই জানি, আমরা ছোটোবেলা থেকেই পড়ছি, কি এশিয়া। বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? তো বন্ধুরা ভিটামিন B12 থাকে। তো বন্ধুরা তোমাদেরকে একটা বলে দিই এখান থেকে আর একটা কোশ্চেন, যে বৃষ্টির জল যখন আমাদের পড়ে বন্ধুরা, তখন এই যে বায়ুমণ্ডলে CO2, এবং NO2, SO2, বেশি কিন্তু এই SO2টা ইম্পর্ট্যান্ট। এই SO2টা কী করে জানো? এই SO2টা ওই যে যখন জল পড়ছে H2O, এই জলের সংকেত আমরা জানি H2O, তার সাথে SO2টা বিক্রিয়া করে কি করে দেয়? অ্যাসিড বৃষ্টি তৈরি করে দেয়। বুঝতে পেরেছ? তাহলে তোমাদের এখানে কোশ্চেন আসতে পারে যে অ্যাসিড বৃষ্টির জন্য কোন গ্যাসটি দায়ী? তো তোমাদের যদি তিনটে অপশানে দেওয়া থাকে, দেখো তিনটাই বটে, এবং যদি অপশান সবগুলো দেওয়া থাকে তাহলে সবগুলো হবে, যদি না দেওয়া থাকে তাহলে তোমরা অবশ্যই SO2 এর দিকেই যাবে। তো এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই আপনারা মনে রাখবেন, দরকার হলে নোট ডাউন করে নিতে পারো। তারপর দেখো, ফরাসি বিপ্লব সংঘটিত হয় কত সালে? সেটা হচ্ছে 1789 সালে। বিশ্বের গভীরতম খাল কোনটি? তোমরা অনেকেই অনেক কিছু বলবে, সেটা হচ্ছে সুয়েজ খাল অনেকেই বলে থাকেন, তো সেটা ভুল। বিশ্বের গভীরতম খাল সেটা হচ্ছে কি খাল? পানামা খাল। তো সেটা হচ্ছে পানামা খাল। মানবদের সবচেয়ে বড় অস্থির নাম কি? সেটা হচ্ছে ফিমার। দেখো অস্থি মানে কি? হাড়। এবং এটা কোথায় থাকে আমাদের শরীরে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং তোমাদেরকে আরেকটা এখান থেকে প্রশ্ন বলে দিই, মানবদের সবচেয়ে মানে ছোট অস্থির নাম সেটা একটা আছে স্টেপিস, সেটা আমাদের কানে থাকে, এই ছোট হাড্ডি। মানবদের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? তো সেটা হচ্ছে যকৃৎ। গদর পার্টির প্রতিষ্ঠা করেছিল লালা হরদয়াল। পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে কোন সাগর আছে? সেটা হচ্ছে বঙ্গোপসাগর। তোমরা যদি ম্যাপটা যদি ইমাজিন করার চেষ্টা করো তাহলে তোমরা বুঝতে পারবে। পশ্চিমবঙ্গের রাজধানী এটা আমরা সকলে জানি কলকাতা। এবং তোমাদের পশ্চিমবঙ্গ থেকে আরেকটা যদি কোয়েশ্চেন দেয়, তো পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলা কোনটি? তো সেটা অবশ্যই আপনারা কি বলবেন, কি জেলা বলবেন? কলকাতা জেলা। পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? তো এই প্রশ্নটা বন্ধুরা তোমরা টেট বলো, Wbp TET বলো বা Wbp TET বলো, হ্যাঁ Wbp বলো বা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো এক্সামে বলো না কেন, তোমাদের এই প্রশ্নটা এসেছে। এবং সেটা হচ্ছে মেছো বিড়াল, এটা হচ্ছে আমাদের রাজ্য পশু। তোমরা অনেকে বাঘ বলে দেবে, তো সেটা কিন্তু একেবারেই ভুল হয়ে যাবে। তারপর দেখো, পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? তো সেটা হচ্ছে শ্বেতকণ্ঠ মাছরাঙা। অর্থাৎ মাছরাঙার অনেক ভাগ আছে, তো যে মাছরাঙাগুলার যে দেখবে গলাটাই সাদা, মানে এরকম গোল থাকবে, সেইগুলা আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম। পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম সেটা হচ্ছে শিউলি।
এগুলো মনে রাখতে হবে বন্ধুরা। দেখো আমরা পশ্চিমবঙ্গের এক্সাম দিতে যাচ্ছি, আমরা যদি এগুলো মনে না রাখি তাহলে আমরা কি করে কোয়ালিফাই করব আপনারাই বলুন। পশ্চিমবঙ্গের রাজ্য গাছের নাম, এটাও WBP এক্সামে বা WB TET, যে কোনো পশ্চিমবঙ্গের এক্সামে এই কোশ্চেনটাও অনেকবারই এসেছে, আমরা সেরকম প্রশ্নগুলোই আলোচনা করছি। তো সেটা হচ্ছে ছাতি। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম, দেখো প্রশ্নটা দেখো, ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা তো বর্তমানে 23টা রয়েছে। পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশ সেটা হচ্ছে বাংলাদেশ। আমরা জানি এই বাংলাদেশের সাথেই অনেকটা এলাকা জুড়ে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গটা। পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কোনটি? সেটা হচ্ছে ভুটান। পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী রাজ্যের নাম হচ্ছে উড়িষ্যা। তো এবার তোমাদেরকে সেই ট্রিক্সটা বলে দেবো যেই প্রশ্নগুলা আপনারা কিভাবে অতি সহজে মনে রাখতে পারবেন। তো তার জন্য আপনাদের কি কি করতে হবে? তার জন্য আপনাদেরকে আর কিছু করতে হবে না, ভিডিওটা আমি আরেকবার এই প্রশ্নগুলা বলে বলে যাব, আপনারা খালি মনে মনে করে যাবে। যদি আমরা এরকম করি বন্ধুরা, তাহলে একটা সাইকোলজির একটা ব্যাপার রয়েছে। সেই ব্যাপারটা হচ্ছে যে যদি আমরা একবার দুবার যদি দেখে থাকি তাহলে কিন্তু আমাদের অটোমেটিক মাইন্ড একটা জায়গা করে নেয় এবং এটা কোনোদিন আমাদের ভুলে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো আমরা সেই প্রসেসটা অবলম্বন করে আপনাদের সামনে আমরা ভিডিও বানাচ্ছি। তো দেখো আমরা আজকের এই এবারে একটু স্পিডও হবে আমাদের এই ভিডিওগুলো, হ্যাঁ, আর আমাদের একটুকু সুবিধা হবে। তো দেখো কী রয়েছে, ভারতের সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সেটা হচ্ছে 1950 সালে। খানা পাখিরালয় ভারতের কোন রাজ্যে অবস্থিত? সেটা হচ্ছে রাজস্থান। হ্যাঁ, তারপরে দেখো ভ্রমনাথ কোয়াল কোথায় অবস্থিত? সেটা হচ্ছে কেরালা। গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে নক্রেক। দক্ষিণাত্যের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। পদ্ম পুরস্কার কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সেটা হচ্ছে 1954 সালে। রক্ত কবরী নাটক কার লেখা? সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘালয়ের রাজধানীর নাম হচ্ছে শিলং। আলীনগরের সন্ধিটা এটা স্বাক্ষরিত হয়েছিল 1757 সালে। নীল নদ কোন সাগরে পাতিত হয়? সেটা হচ্ছে ভূমধ্য সাগর। এবং নীল নদের শহর আমরা জানি কি বটে, তোমরা সকলে জানো। নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। পৃথিবীর বৃহত্তম হ্রদ হচ্ছে কাশ্মীর হ্রদ। পৃথিবীর বৃহত্তম মহাদেশ সেটা হচ্ছে এশিয়া। বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? সেটা হচ্ছে ভিটামিন B12। ফরাসি বিপ্লব সংগঠিত হয় কত সালে? সেটা হচ্ছে 1789 সালে। বিশ্বের গভীরতম খাল সেটা হচ্ছে পানামা খাল। মানবদের সবচেয়ে বড় অস্থির নাম সেটা হচ্ছে ফিমার। সেটা কোমরে থাকে মনে হয়, কোমরে থেকে। মানবদের সবচেয়ে বড় অস্থির নাম সেটা হচ্ছে যকৃৎ। গদর পার্টির প্রতিষ্ঠা হচ্ছে লালা হরদয়াল। পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে কোন সাগর রয়েছে? সেটা হচ্ছে বঙ্গোপসাগর রয়েছে, বে অফ বাঙ্গাল বলা হয়ে থাকে।
পশ্চিমবঙ্গের রাজধানীর নাম সেটা হচ্ছে কলকাতা। পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম সেটা হচ্ছে মেছো বিড়াল। পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম শ্বেতকণ্ঠ মাছরাঙা। পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম শিউলি। পশ্চিমবঙ্গের রাজ্য গাছের নাম ছাতিম। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা হচ্ছে 23টা। পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম হচ্ছে বাংলাদেশ। পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম হচ্ছে ভুটান। পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী রাজ্যের নাম হচ্ছে উড়িষ্যা। তো আজকে 30টা আমরা প্রশ্ন আলোচনা করলাম, এর যে বাকিগুলো আছে সেগুলো পরের ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।